আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নূরানী শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের নূরানী বাংলা শিক্ষা তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সে বইয়ের বন্ধু কবিতা নিয়ে। তো বন্ধু বন্ধুরা বন্ধু কবিতার আমরা কি পড়ব? কবিতাটি পড়ব, কবিতার শব্দার্থ পড়ব, বাক্য তৈরিগুলো পড়ব এবং কিছু শূন্যস্থান পূরণ দেওয়া আছে ওইগুলো পূরণ করব। তো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলোতে দেখে ভিডিওটি একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে অবশ্যই ভুলবেন না। তো চলেন দেরি না করে ভিডিওতে চলে যাই। দেখেন, কবিতার নাম হচ্ছে বন্ধু, সৈয়দ আলী আহসান। বন্ধু সৈয়দ আলী আহসান। যে আল্লাহকে জানে এবং আল্লাহর বিধানকে মেনে চলে। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কবিতাগুলো যখন আপনি পড়াবেন বা লিখাবেন, আপনি কিভাবে পড়াইতে পারেন? আপনি এক হচ্ছে বই দেখে পড়াইতে পারেন, যেহেতু বাচ্চারা ফাঁকিবাজ, আপনি একটা কাজ করতে পারেন, দুই লাইন বা তিন লাইন বা এক লাইন করে পড়ানো যায়। এক লাইন করে বোর্ডে লিখলেন, বাচ্চারা সিলেটে এক লাইন করে লিখলো প্রথম প্রথম, তো তখন এইভাবে পড়াইতে পারেন। তারপরে হচ্ছে চাইলে আপনি দুই লাইন করে লেখাইতে পারেন, তিন লাইন করে লেখাইতে পারেন, চার লাইন করেও লেখাইতে পারেন, অথবা আপনি আট লাইন একসাথে লিখেও পড়াইতে পারেন বোর্ড থেকে। যেভাবে আপনার সুবিধা হয় আপনি পড়ায় আদায় করতে পারেন, ওইভাবে আপনি কমপ্লিট করেন, তাতে কোনো আপত্তি নেই। যে আল্লাহকে জানে এবং আল্লাহর বিধানকে মেনে চলে, যে তার বিশ্বাসকে ভুলে যায় না, যে বিশ্বাস তাকে দেওয়া হয়েছে, যে প্রার্থনার নির্দিষ্ট সময়গুলোতে মস্তক অবনত করে এবং কর্তব্য হিসাবে দান করে, যা পরিচ্ছন্নতা অনুসন্ধান করে এবং পবিত্র মাসের নিয়মাবলী পালন করে, যিনি অন্যায়ের বিরুদ্ধে সতত দণ্ডায়মান হয়, যিনি সকলের কল্যাণ ও সমৃদ্ধি চান, যিনি একাগ্র বিনম্রতায় আল্লাহর কাছে আত্মসমর্পিত, আল্লাহর কাছে আত্মসমর্পিত, তিনিই তো যথার্থ আদর্শ মানুষ এবং তিনিই সকলের বন্ধু। তো কবিতাটা সম্পূর্ণ দেওয়া আছে, আমরা কিন্তু আট লাইন পড়ালেই হবে। আট লাইন, সর্বোচ্চ দশ লাইন, পরীক্ষায় কবির নাম সহ আট লাইনই আসে প্রায়, তো আমরা এটাই করব। তো আমরা এভাবে পড়াইতে পারি। তো তারপর দেখেন, লক্ষ্য করেন বন্ধুরা, এখানে কি আছে। প্রথমে শব্দার্থ, তারপরে এই শব্দগুলো দিয়ে আবার বাক্য দেওয়া আছে পাশে দেখেন। বিধান, বিধান অর্থ হচ্ছে নিয়ম বা পন্থা। আমি আগেও বলেছি যে শব্দের অর্থটা দুইটা থাকবে, আমরা যে কোনো একটা পড়লেই হবে। আল্লাহর বিধানেই শান্তি ও সুখ।
আল্লাহর বিধানেই শান্তি ও সুখ। বিশ্বাস আস্থা বা ভরসা। বিশ্বাস অর্থ আস্থা বা ভরসা। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। অথবা এটা আপনি এখানে যেগুলো আছে এগুলো লিখতে পারেন, অথবা নিজের থেকে বানায়ও লিখতে পারেন, অথবা এটা লিখতে পারেন যে আমি তাকে বিশ্বাস করি, একটা লিখে দিলেন, যে কোনো একটা লিখতে পারেন। অথবা আমরা আল্লাহর সকল বিধিবিধানকে বিশ্বাস করি, যে কোনো একটা লিখে দিলেও হবে, কোনো সমস্যা নেই, এটাও লিখতে পারেন। তারপর হচ্ছে কি মস্তক। মস্তক অর্থ হচ্ছে মাথা বা শির। সিজদার সময় আমরা মস্তক অবনত করি। সিজদার সময় আমরা মস্তক অবনত করি। তারপর আছে কর্তব্য। কর্তব্য হচ্ছে, কর্তব্য অর্থ হচ্ছে করণীয় বা দায়িত্ব। কর্তব্যে কখনো অবহেলা করতে নেই। কর্তব্যে কখনো অবহেলা করতে নেই। তারপর আছে বন্ধুরা লক্ষ্য করেন পরিচ্ছন্ন। পরিচ্ছন্ন অর্থ হচ্ছে পরিষ্কার গোছানো। পরিচ্ছন্ন অর্থ হচ্ছে পরিষ্কার গোছানো। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তারপর আছে কি অন্যায়। অন্যায় অর্থ হচ্ছে কি অবিচার জুলুম। অন্যায় অর্থ অবিচার জুলুম। যে অন্যায় করে সে অপরাধী। যে অন্যায় করে সে অপরাধী। তারপর হচ্ছে সতত। সতত অর্থ হচ্ছে সর্বদা বা সবসময়। সতত অর্থ সর্বদা বা সবসময়। মানুষ সতত সংগ্রামশীল। মানুষ সতত সংগ্রামশীল। তারপর আছে কি একাগ্র। একাগ্র অর্থ হচ্ছে একনিষ্ঠ বা মনোযোগী। একাগ্র অর্থ হচ্ছে একনিষ্ঠ বা মনোযোগী। একাগ্র চিত্তে এবাদত করা উচিত। এখানে এবাদতও লিখতে পারেন, ইবাদতও লিখতে পারেন। শুদ্ধ হয় ইবাদত লিখলে শুদ্ধ হয়, রশ্মি রস্যই দিলে সুন্দর হয়। একাগ্র চিত্তে ইবাদত করা উচিত। তারপর আছে কি আদর্শ। আদর্শ অর্থ হচ্ছে নমুনা বা দৃষ্টান্ত। দৃষ্টান্ত। একাগ্র অর্থ হচ্ছে সরি আদর্শ অর্থ হচ্ছে নমুনা বা দৃষ্টান্ত। সমাজে আদর্শবান মানুষেরই কদর বেশি। সমাজে আদর্শবান মানুষেরই কদর বেশি। তারপর আছে কি বন্ধু। বন্ধু হচ্ছে হচ্ছে সুহৃদ দোস্ত। সুহৃদ দোস্ত। পরিশ্রমী লোক আল্লাহর বন্ধু। তো দেখেন এবার আছে বাক্য রচনা করে।
প্রথমে কি আছে লক্ষ্য করেন, যথার্থ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন যথার্থ আদর্শ মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন যথার্থ আদর্শ মানুষ। তারপর আছে কি দান। এ পৃথিবী আল্লাহর দান, এ পৃথিবী আল্লাহর দান। অনুসন্ধান, অনুসন্ধান। এই যুক্ত বর্ণগুলো কিন্তু আপনি পড়ানোর সময় বাচ্চাদেরকে ভালোভাবে বলে দিবেন যে এটা কোন যুক্ত বর্ণ, কোন দুইটা বর্ণ একসাথে লাগছে। যেহেতু তারা তৃতীয় শ্রেণীতে পড়ে, দ্বিতীয় শ্রেণীতে যেহেতু একটু পড়ছে, তাদের যুক্ত বর্ণ সম্পর্কে অবশ্যই বলে দিবেন, তাহলে বড় শব্দগুলো তারা রিডিং করতে সুবিধা হবে। আমরা ঈমান অনুসন্ধান করি, আমরা ঈমান অনুসন্ধান করি। তারপর লক্ষ্য করেন পবিত্র, পবিত্র এটা হচ্ছে দেখেন এই জিনিসটা ফলাফল কিন্তু তরফলা আর হচ্ছে এর মধ্যে পার্থক্য করতে পারেন অনেক সময়। যদি উপরে যদি মাত্রা থাকে, উপরে যদি মাত্রা থাকে তাহলে এটা হচ্ছে তরফলা, যদি মাত্রা না থাকে তাহলে এটা হচ্ছে এ। মক্কা পবিত্র ভূমি, মক্কা পবিত্র ভূমি। তারপর আছে লক্ষ্য করেন পালন। আমরা আল্লাহর আদেশ পালন করি, আমরা আল্লাহর আদেশ পালন করি। তারপর আছে কি দেখেন সমৃদ্ধি, সমৃদ্ধি। আমরা দেশের কল্যাণ ও সমৃদ্ধি চাই, আমরা দেশের কল্যাণ ও সমৃদ্ধি চাই। আপনার যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আছে বন্ধুরা লক্ষ্য করেন এদিকে একটা শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানটা আমাদেরকে পূরণ করতে হবে। যদি এটা অনেক কঠিন বাচ্চাদের জন্য এবং এটা পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ এটা অনেক কঠিন, এগুলো এই টাইপের দিবে না। তারপর আমরা শিখে রাখি। এটা হচ্ছে কবিতার লাইন, যিনি সকলের কল্যাণ ও সমৃদ্ধি চান, এতটুকু একটা কবিতার লাইন। এটা সবসাথে একসাথে দিয়ে দিয়েছে তারা, আমি বুঝলাম না এটা কিভাবে দিল এটা তারা। যিনি সকলের কল্যাণ ও সমৃদ্ধি চান, যিনি একাগ্র বিনম্রতায় আল্লাহর কাছে আত্মসমর্পিত, যিনি একাগ্র বিনম্রতায় আল্লাহর কাছে আত্মসমর্পিত, তিনিই তো যথার্থ আদর্শ মানুষ এবং তিনিই সকলের বন্ধু। তো আশা করছি ভিডিওটি সবার জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।